প্রভু ঈশ্বর জিরমিয়ের সাথে গম্ভীরভাবে কথা বলেছেন যখন তিনি যিহুদা রাজ্যের বিষয়ে উল্লেখ করেন। সেই রাজ্য সম্পূর্ণরূপে নৈতিক ও আত্মিক অশুদ্ধতার প্রতি সমর্পিত ছিল। তারা জাগতিক বিষয় ধরা পড়েছিল আর নিজেদের বদলাতে চায়নি। খুবই গুরুতর বিষয়। তাই তিনি বলেছেন, বাহিনীগণের সদাপ্রভু এই কথা কহেন, যেমন কুম্ভকারে কোনো পাত্র ভাঙিয়া ফেলিলে আর তাহা জোড়া দিতে পারা যায় না, তেমনি আমি এই জাতি ও এই নগর ভাঙিয়া ফেলিব, তাহাতে কবর দিবার জন্য স্থানাভাব প্রযুক্ত লোকেরা তফাতে কবর দিবে। ইহা গুরুতর। এই সাক্ষ্যটা দেখুন।
ডাক্তার বলেছেন আমার পেশি ক্ষয় পাচ্ছে।
ডাক্তার কি বলেছেন?
হ্যাঁ, তিনি বলেছেন।
এটা কি কষ্ট দিত?
হ্যাঁ, আমার পায়ে জোর ছিল না।
কিন্তু এখন পাবেন। বোন, এই ধারে চলুন। বোন চলুন, পেশি ক্ষয় চলে গেছে। ভাইরা, এটা দেখুন। ও যিশু, উনি সেনার মতন চলছেন। ঈশ্বরের গৌরব। বোন, ফিরে আসুন, আপনি দৌড়াতে পারেন, আপনি নতুন হয়েছেন, হয়েছে, আপনি সুস্থ। ঈশ্বরের গৌরব। প্রার্থনা করি পিতা, এ ব্যক্তির জন্য অনুরোধ করি যারা নিজেদের আত্মা থেকে বলছে, আমাকে রক্ষা করো, পরিষ্কার করো, আর পাপ করতে চাই না। যিশুর নামে সমস্ত মন্দকে বাঁধি আর আজ্ঞা করি, যিশুর নামে ছেড়ে যাবে। ঈশ্বর আশীর্বাদ করুন।